কিছু কিছু মানুষ নিজেকে নিয়ে খুব অহংকার করে এবং নিজেকে খুব বড় ভাবে কিন্তু, তাই না? তারা হয়তো জানে না ফুলের সৌরভ আর মানুষের গৌরব বেশি দিন কিন্তু টিকে থাকে না। রূপ দিয়ে তো সবাই নিজেকে সাজাতে পারে, কিন্তু যে গুণ আর চরিত্র দিয়ে নিজেকে সাজাতে পারে সেই তো আসল মানুষ। কাউকে নিজের চেয়েও বেশি ভালোবাসতে চেও না, কেননা ভালোবাসা এমন একটা জিনিস যা বেশি পেলে মানুষ অবহেলা করে, কেননা ভালোবাসার মূল্য সবাই কিন্তু দিতে পারে না। জীবনে একমাত্র সেই সুখী হতে পারে যে সমস্ত পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে শিখে গেছে। যাদেরকে তুমি তোমার কাছের ভাবো তাদের কাছে শুনতে পাবে গোল টেবিলের বৃত্তে তোমার গভীর সমালোচনা। যার সাথে রাগ করে আপনি বেশিক্ষণ থাকতে পারবেন না, দেখবেন তার সাথেই সবচেয়ে বেশি রাগারাগি হয়।